যে আজকে যদি আমাদের দেশে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতো, আমরা যতদূর বুঝতে পারি গণরায় এমনভাবে হতো যে ভারতের সাথে আমরা উপযুক্ত দূরত্ব, উপযুক্ত আত্মসম্মান বোধ নিয়ে আজকে আমরা কথা বলতে পারতাম। আনফর্চুনেটলি এখন আমরা এমন একটা বাস্তবতায় রয়েছি যে এই সব কথা শুনতে হয়, এখন শুনতে অত্যন্ত দুঃখ লাগে, গ্লানি, স্থায়ী এই বন্ধুত্ব করানো যাবে না। ভারত কিছুদিন আগেও, 3 দিন আগেও একজন বাংলাদেশিকে পিটিয়ে মেরেছে, বেয়নেট দিয়ে খোঁচায় খোঁচায় মারছে। এটাই কি বন্ধুত্ব? এটা জেনে শুনে জেনে বুঝে দিল্লিকে জানায় তারপরে এরকম কাজ করে। আপনি দেখবেন আগামী দিনগুলোতে মোদির আশকারায় এই বিএসএফ কিভাবে বাংলাদেশিদের হত্যা করে। এরা আমাদের বন্ধু রাষ্ট্র। ভারত কোনোদিন আমাদের বন্ধু রাষ্ট্র হতেই পারে না। ভারত আমাদের শত্রু রাষ্ট্র, এটা স্থাপিত সত্য। তাদের যে কাঁটাতারের বেড়া আছে, এই কাঁটাতারের বেড়া দুনিয়ার কোথাও নাই। আপনি বাস্তবতা দেখেও যদি চোখ বন্ধ করে থাকেন, একটা আনইলেক্টেড গভর্নমেন্ট এরকম কথা বলতে পারে। ইলেক্টেড গভর্নমেন্ট হলে কখনো এই ধরনের কৃতদাস সুলভ কথাবার্তা বলতে পারতো না। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে আত্মসম্মান। আমরা ওয়ার্ল্ডের 7th largest state, আমরা বিশ্বে অনেক রকমের অর্জন করেছি, সেখানে ভারত আমাদেরকে বাধা দিতে পারেনি। আজকে দেখেন নেপালের কি অবস্থা, নেপালের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলতে কিচ্ছু হয় নাই। আজকে বাংলাদেশিরা ভারতে গেলে হোটেলে থাকতে হলে জিজ্ঞেস করা হয়, পাকিস্তান আর বাংলাদেশিদেরকে থাকতে দেওয়া হয় না, তাদেরকে অন্য জায়গায় যেয়ে থাকতে হয়। আজকে ভারতীয়দেরও এখানে একই ট্রিটমেন্ট করা উচিত যে আমাদের হোটেলে তারা থাকতে পারবে না, ওই গিয়ে যে দূরের হোটেলে থাকুক, গ্রামে যেয়ে থাকুক। আমাদের তো সেই আত্মসম্মান বোধ নাই। আমরা কোথায় চলে গেছি?
জি মিস্টার আশফাকুর রহমান, আপনি যদি বলেন।
আমরা ভারতের কাছে এমন কি প্রত্যাশা করতে পারি?